Hey guys, welcome back to my new video. Good morning guys. দেখো হাতে জলের বোতল রয়েছে, এখন ফ্রেশ হব। তো কালকে তো জলসায় ঘুরলাম, অনেক মজা করলাম। তো আজকে শ্বশুর বাড়ি চলে আসলাম, আর 9টার সময় বাড়ি যাব। বাড়ি গিয়ে কাজ মাজ করবো। তো 9টার সময় গাড়ি আসবে, আর 9টার সময় বাড়ি চলে যাব। আর এখন সকালবেলা ঘুম থেকে উঠলাম, এখন চলো মুখটা ধুয়ে নিই। তো বন্ধুরা দেখো এখানে সকালে নাস্তা দিয়েছে, এখানে 3 পিস রুটি আছে, আর এখানে চিকেন কষা রয়েছে, এখানে আলু ভাজা রয়েছে। তো চলো খেয়ে নিই, আর খাওয়া দাওয়া করে বাড়ি যাব। এটা হলো, এটা কিসের রুটি? এটা ময়দা। আচ্ছা, এটা ময়দার রুটি। চলো আলু ভাজা দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। দাদা খেয়েছিস? হ্যাঁ খেয়েছিস? চলো চিকেন দিয়ে খেয়ে দেখি। তো বন্ধুরা শ্বশুর বাড়ি থেকে বের হয়ে পড়লাম, এখন বাড়ি যাব। দেখো গাড়ি চলে এসছে এখানে, এখন বাড়ি যাব। চলো বাড়ি যাই। আর সবাই গাড়ি বসে গিয়েছে। ঈশান আরেকটা সময় দে। হ্যাঁ
আমি একটা খাই রে।
এবারেও দিচ্ছে।
ও আমি একটা খাই, আমি একটা খাই।
ঈশান টাটা দে সবার। Tata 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 tata. Ishan গান হচ্ছে, নাচ। হ্যাঁ নাচ। তো বন্ধুরা দেখো এখনই বাড়িতে চলে আসলাম, এসে হালকা করে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর এখন একটু বাজারে যাচ্ছি, কারণ ঈশান যার খুব সর্দি হয়েছে আর কাশি হচ্ছে, সেজন্য ওষুধ আনতে যাচ্ছি। চলো তো ওষুধটা নেওয়া হয়ে গিয়েছে, চলো। তো বন্ধুরা এখন চুল কাটতে যাচ্ছি, ঈশান যারার ওষুধটা কিনে বাড়ি দিয়ে আসলাম, আর এখন চুল কাটার জন্য বের হয়ে পড়লাম। তো চলো চুলটা কেটে আসি, আর চুলটা অনেক বড় হয়ে গিয়েছে। তো বন্ধুরা দোকানে চলে আসলাম চুল কাটতে, আর আমি কোন দোকানে চুল কাটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে দোকানটা আছে না, তো এই দোকানে আমি চুল কাটি। দেখো চুল কাটছে সবাই, ওদের কাটা হয়ে গেলে তারপর আমি কাটবো, ঠিক আছে? এখন ওয়েট করি। তো বন্ধুরা অনেকক্ষণ ওয়েট করার পর এখন চুল কাটতে বসে গিয়েছি। তো চলো চুলটা কেটে নিই, ঠিক আছে? তো বন্ধুরা চুল কাটা কমপ্লিট হয়ে গিয়েছে, দেখো চুল কাটা হয়ে গিয়েছে। আর এখন বাড়ি যাব। চলো বাড়ি যাই, অনেক দুপুর হয়ে গিয়েছে। বাড়ি গিয়ে গোসল করব, তারপর খাওয়া দাওয়া করবো। চলো বাড়ি যাই। তো বন্ধুরা একটু আগে চুল কেটে বাড়ি আসলাম, আর বাড়ি এসে গোসল করে পুরোপুরি ফ্রেশ হয়ে নিলাম। তো একটু পরে খাওয়া দাওয়া করবো। ঈশান তুই কি করছিস ওখানে? হ্যাঁ দাদা কি করছিস? হ্যাঁ এদিকে তাকা, এদিকে তাকাবি তো যারা, ওই দেখ। তো বন্ধুরা দেখো দুপুরের খাবার খেতে বসে গিয়েছি। এখানে ঢেঁড়স ভর্তা রয়েছে, এখানে ডাল, করলা আর আলু দিয়ে একটা তরকারি রান্না করেছে, আর এখানে মাছের তরকারি রয়েছে, আর এখানে ভাত রয়েছে। চলো দুপুরের খাবারটা খেয়ে নিই।
না দেবে।
এই তো, এই তো, এই ঈশান, এই না ঈশান।
তো বন্ধুরা দেখো, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়েছি, আর এক্ষুনি উঠলাম ঘুম থেকে, আর উঠে দেখি সন্ধ্যা হয়ে গিয়েছে। ঈশান, তুই কোথায় যাচ্ছিস? হ্যাঁ দেখো গাড়ি আছে আর বাজার করার প্যাকেট আছে। ঈশান বাজার করতে যাচ্ছে। ঈশান বাজার করতে যাচ্ছিস? হ্যাঁ, কি বাজার করবে তুই? ঈশান বাজার করতে যাচ্ছে ব্যাগ নিয়ে। এ যারা, তুই কি পরেছিস ও? হ্যাঁ, কি পরেছিস? এটা কার জুতা পরেছিস? যারা আমার জুতা পরেছে, ঈশানও আমার জুতা পরেছে। তো বন্ধুরা, রাত্রের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, আর আজকের ভিডিওটি এই পর্যন্ত থাকলো। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.